Hello viewers, welcome back to my channel. আজকে আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি, যারা ক্লাস 9-এ পড়ছো, তোমাদের ইতিহাস বইয়ের যে তৃতীয় চ্যাপ্টার রয়েছে ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, এই চ্যাপ্টার থেকে আমি কয়েকটি 1 মার্কসের কোশ্চেন অ্যান্সার সহ তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা অবশ্যই করে নেবে। তাহলে দেরি না করে কোশ্চেনগুলো দেখে নাও। ভিয়েনা সম্মেলন অনুষ্ঠিত হয় 1815 খ্রিস্টাব্দে। ভিয়েনা সম্মেলনে ফ্রান্সের প্রতিনিধি ছিলেন তালেরা। ট্রোপোর বৈঠক অনুষ্ঠিত হয় 1820 খ্রিস্টাব্দে। দশম চার্লসের প্রধানমন্ত্রী ছিলেন পলিগনাক। ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্রের প্রধানমন্ত্রী ছিলেন লামার্টিন। ম্যাৎসিনি ইয়ং ইতালি দল প্রতিষ্ঠা করেছিলেন 1832 খ্রিস্টাব্দে। জার্মানিতে কার্লসবাড ডিক্রি জারি করেন মেটারনিক। রিজিমেন্টো পত্রিকার সম্পাদক ছিলেন ক্যাভুর। ভিল্লাফ্রাঙ্কার সন্ধি স্বাক্ষরিত হয় 1859 খ্রিস্টাব্দে। গ্রিস স্বাধীনতা লাভ করেন 1832 খ্রিস্টাব্দে। এই কোশ্চেনগুলো অবশ্যই তোমরা ভালো করে করে নেবে।